আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারে কিন্তু আরও নতুন দুই পেয়ার লাভবার্ড পাখি আনা হয়েছে। এর মধ্যে একটা হচ্ছে লুটিনো ফিশার রেড আই, তার সাথে গ্রিন অপালাইন ফিশার স্প্লিটিনো। আর যে এই পেয়ারটাতে আছে আপনার গ্রিন অপালাইন ফিশার, দুইটাই গ্রিন অপালাইন ফিশার। তো এই পেয়ার দুইটা কিন্তু অনেক দূর থেকে আনা হয়েছে, রংপুর থেকে। তো আনার পরে কিন্তু আমরা সরাসরি খামারে ঢুকাই নিয়ে এর আগে যে জীবাণুনাশক মাইক্রোনিল দিয়ে পাখিগুলোকে ভালোভাবে গোসল করে নিয়েছিলাম, আর পাখিগুলোর সাথে কিন্তু ক্যারিং কেসগুলোকেও ভালো করে গোসল করানো হয়েছিল, যেন খামারে কোনো ক্ষতিকারক জীবাণু না ঢুকতে পারে। আর এটা কিন্তু আমরা ভরপুর রোদের মধ্যে ছাদে নিয়ে গিয়ে করেছিলাম, যেন পাখিদের কোনো সমস্যা না হয়। তারপর জীবাণুনাশক দেওয়ার পরে প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি কিন্তু পাখিগুলোকে ছাদে রেখেছিলাম। আর এদিক থেকে আমি ছাদে যাওয়ার আগেই পাখিগুলোর জন্য খাবারের ব্যবস্থা করে রাখছিলাম। এই যে খাঁচাগুলোর মধ্যে সিড মিক্সের যে বাটিগুলো আছে ওইগুলো লাগিয়ে দিয়েছিলাম। এখানে দুইটা খাঁচার মধ্যে লাগানো হয়েছে, আর বাকি সবগুলোতেই যেহেতু খাবারের বাটি আছে এই দুইটার মধ্যে ছিল না, তো এই দুইটার মধ্যে লাগানো শেষে তারপর আমরা পাখিগুলো ছাড়ার ব্যবস্থা করি। আমরা কিন্তু এখানে পাখিগুলোকে একটাকে রাখবো বাজরিগরের খাঁচায়, যেহেতু আমাদের নতুন খাঁচার কাজ এখনও শেষ হয়নি, রং করার কিছুটা বাকি আছে। তো আপাতত এখানে বাজরিগরের খাঁচায় রাখবো গ্রিন অপালাইন ফিশার পেয়ারটা, আর যেটা লুটিনো ফিশার রেড আই তার সাথে গ্রিন অপালাইন স্প্লিটিনো, ওই পেয়ারটা রাখবো ইনশাল্লাহ লাভবার্ডের খাঁচাগুলোই, ওইটা ওখানেই থাকবে। আর এই বাজরিগরেরটার মধ্যে যেটা রাখা হচ্ছে সেটা পরবর্তী সময় পাল্টে দেওয়া হবে। তারপর আমরা যে রেগুলার সিড মিক্সটা দিই সেই সিড মিক্সটা দুটো বাটিতেই সুন্দর করে দিয়ে দিয়েছিলাম। আর এই খাঁচায় একটা ফিল্টার ছিল না, এই ফিল্টারের ব্যবস্থাটাও করা হয়েছিল পরবর্তীতে। তারপর অবশেষে আসে সেই মুহূর্ত, এই যে পাখিগুলোকে আমরা ছাড়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। তো বাকি সবগুলো পাখি কিন্তু তখন মোটামুটি চেঁচামেচি করছিল, আর ওরাও মনে হয় অনেকটা অবাক হয়ে গেছিলো যে এখানে এত পাখি দেখে। তো আগে থেকেই ঠিক করা সিদ্ধান্ত অনুযায়ী যে গ্রিন অপালাইন স্প্লিটিনোর সাথে যে লুটিনো ফিশার রেড আইয়ের পেয়ারটা রয়েছে ওই পেয়ারটাকে লাভবার্ডের খাঁচায় রাখছিলাম। তো ওটার মধ্যে যে মেল পাখি গ্রিন অপালাইন ফিশার স্প্লিটিনো যে পাখিটা, ওইটা কিছুতেই ক্যারিং কেস থেকে বের হতে চাচ্ছিল না, যার ফলে আমি ক্যারিং কেস সহ পাখিটাকে খুলে খাঁচার ভিতরে ভরে দিয়েছিলাম যে ওর ইচ্ছা মতো বের হোক, কিন্তু তাও বের হচ্ছিল না। তারপর এটাকে রেখে ওই পাখিটা রেখেছিলাম, আর তখন কিন্তু ক্যারিং কেস সহ পাখিটা খাঁচার ভিতরেই ছিল। আর এই গ্রিন অপালাইন ফিশারের পেয়ারটা বাজিগরের খাঁচায় রাখছিলাম, তো ওরা খুব সুন্দরভাবে বের হয়ে গেছিলো, ওদেরকে কোনো ঠেলাঠেলি করা লাগেনি। আর ওই দিক দিয়ে ওই পেয়ারের যে মেল পাখিটা সেটা কিন্তু এখনও বের হয়নি, ওটা ফ্লাইং ক্যারিং কেজের ভিতরেই রয়েছে। তারপর অনেক ঠেলাঠেলির পর, অনেক কিছু দিয়ে ঠেলাঠেলি করার পর তারপর এই পাখিটাকে বের করে খাঁচায় ঢোকানো হয়েছিল। আর এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল দেখতে, যেহেতু ছোটো খাঁচা পাখিগুলোকে ভালোভাবে দেখা যাচ্ছিল আর অনেক সুন্দর লাগছিল। ওরা কিন্তু প্রথম দিকে বলে অনেক ভয় পাচ্ছিল।
তারপর অবশেষে বের হয়। আর এই যে পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আমাদের কাছে কিন্তু এর আগে থেকে এরকম একটা পেয়ার ছিল, যেটা যশোর থেকে আনা হয়েছিল। পরবর্তীতে আমরা যে জীবাণুনাশকটা আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, ওই জীবাণুনাশকটা দিয়ে আমরা পুরো খামারটাকে স্প্রে করে দেই। এতে করে খামারে যদি কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে, ওইগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একদিন যে কোনো একটা ভালো মানের জীবাণুনাশক আপনাদের খামারে দেওয়ার। তো সবগুলো পাখি কিন্তু মোটামুটি অনেকদিন পর গোসল করছে, অনেক খুশি খুশি হচ্ছিল। তো আজকের মতো এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।